নমস্কার, রত্নাস রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো মিষ্টির দোকানের মতো গজা বা মুরালি। এইভাবে গজা তৈরি করলে গজা একদমই শক্ত হবে না, মুচমুচে হবে আর মুখে দিলেই কিছুটা মিলিয়ে যাবে। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজে এই গজাগুলো তৈরি করে নিতে পারবেন আর স্বাদ হবে একদম মিষ্টির দোকানের মতো। এই গজাগুলো তৈরি করে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। গজা তৈরি করার জন্য প্রথমে লাগবে ১.৫ কাপ পরিমাণ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, সামান্য একটু দিয়ে দিলাম লবণ আর হাফ চা চামচের একটু কম দিয়ে দিলাম বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলের পরিবর্তে চাইলে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। এখন তেলের সাথে ময়দা খুব ভালোভাবে ময়াম করে নিব। ময়ামটা যত ভালোভাবে করা হবে ততই গজাগুলো মুচমুচে আর খাস্তা হবে, একদমই শক্ত হয়ে যাবে না। তো এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। আমি যেভাবে করছি এভাবেই হাত দিয়ে চেপে চেপে ময়ামটা দিয়ে নিতে হবে।
এখন
দেখিয়ে দিচ্ছি ময়দা ময়াম দেওয়া হয়ে গেছে কিনা। ময়দা হাত দিয়ে এভাবে চাপ দিলে যদি দলা বেঁধে যায় আর হালকা চাপ দিলে যদি ভেঙে গুঁড়ি গুঁড়ি হয়ে যায় তাহলে বুঝতে হবে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আর এই ডোটা কিন্তু সাধারণ রুটি পরোটার ডো থেকে একটু শক্ত হবে। তো একবারে বেশি জল না দিয়ে এভাবে অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেবেন, তাহলেই ভালো হবে। আমি কিছুক্ষণ সময় নিয়ে ডোটা ভালো করে তৈরি করে নিয়েছি। আর ডোটা দেখে হয়তো বুঝতে পারছেন খুব বেশি নরম হয়নি। এভাবে 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়ে আমি এখন দেখিয়ে দিচ্ছি আগের থেকে বেশ কিছুটা নরম হয়ে গেছে। এখন বেলনি দিয়ে বেলে একটা রুটি তৈরি করে নিব। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু পুরুই থাকবে। তো শেষে আমি দেখিয়ে দিব। রুটি বেলা হয়ে গেছে, এখন দেখিয়ে দিচ্ছি রুটিটা কত পুরু রেখেছি। দেখে হয়তো বুঝতে পারছেন রুটিটা পুরুত্ব কেমন। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি পুরুও হবে না। এখন কেটে নিব। প্রথমে লম্বাভাবে কেটে নিব।
আমি একটু চিকন চিকন করে কাটছি, আপনারা চাইলে এর থেকে মোটা বা আরও চিকন করে কাটতে পারেন। এখন আড়াআড়িভাবে একটু কেটে নিব। আমি আমার পছন্দ মতো শেপ দিলাম, আপনারা যদি চান এর থেকে আরও বড় বা ছোট করে কেটে নিতে পারেন। গজাগুলো এভাবে ছাড়িয়ে আলাদা করে রেখে দিতে হবে যেন একটার সাথে একটা লেগে না যায়। তেলটা কুসুম গরম হয়ে গেলে ওই পর্যায়ে গজাগুলো দিয়ে দিব। তেল যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু গজা দেওয়ার সঙ্গে সঙ্গেই দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। পরবর্তীতে যখন চিনি শিরার মধ্যে দেওয়া হবে তখন গজাগুলো নরম হয়ে যাবে, একদমই ভালো হবে না। তো গজাগুলো ভাজার উপরেই নির্ভর করে খেতে কেমন হবে। আর অবশ্যই চুলার হিটটা শুরু থেকে শেষ পর্যন্ত লো হিটে রেখেই গজাগুলো ভাজবেন, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না, বেশ ক্রিস্পি হবে। একটু পরপরই গজাগুলো উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলে চারপাশ থেকেই সমান কালার চলে আসবে। গজাগুলো ভাজতে আমার মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লেগে গেছে। গজাগুলো খুব সুন্দর লালচে ব্রাউন কালার চলে এসেছে। এখন তেল থেকে তুলে নিব। ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা কালার চলে আসবে। বাদবাকি যে গজাগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নিব। গজাগুলো ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব। গরম থাকা অবস্থায় চিনি শিরার মধ্যে দেওয়া যাবে না, তাহলে সবটুকু রস শোষণ করে গজাগুলো নরম হয়ে যাবে। তো অবশ্যই ঠান্ডা করে তারপরেই দিতে হবে। চিনি শিরা তৈরি করার জন্য 1 কাপ চিনি দিলাম, সাথে হাফ কাপ জল। চিনির পরিমাণটা যদি কম হয়ে যায় তাহলে গজার গায়ে চিনির পরিমাণটা কম হয়ে যাবে। তো এখানে যতটুকু ময়দার আমরা গজা তৈরি করেছি ততটুকুর জন্য 1 কাপ চিনি যথেষ্ট। কিছুক্ষণ জাল করার পরেই চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এখন হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এমন লম্বা তারের সৃষ্টি হবে যখন, তখন বুঝতে হবে শিরাটা রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা গজা। আর গজাগুলো কিন্তু আমি একদমই ঠান্ডা করে তারপরেই দিয়েছি। শিরার সাথে কিছুক্ষণ মিশিয়ে নিব। শিরার সাথে কিছুক্ষণ মেশানোর পরেই কিন্তু গজাগুলোর গায়ে চিনিটা জমতে শুরু করে দিয়েছে। তো কিছুক্ষণের মধ্যেই পুরোটা চিনি এভাবে জমে যাবে।
গজাগুলোর গায়ে চিনি ভালোভাবে জমে গেছে। চিনির পরিমাণটা এখানে একদমই ঠিকঠাক। গজাগুলো তৈরি করা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। এইভাবে বাড়িতে খুব সহজে আপনারা গজা তৈরি করে নিতে পারেন। এই গজাগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যেহেতু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, তাই একবারে বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।